ঈদের ছুটিতে সবাই মিলে ঘুরতে আসলাম। আসলে মাঝে মাঝে সংসার জীবন থেকে একটুখানি ছুটি নিয়ে নিজেদেরকেও বিনোদন দিতে হয়, বাচ্চাদেরকেও বিনোদন দিতে হয়। সবসময় তো আমরা ব্যস্ত থাকি স্কুল কলেজ সংসার সব কিছু নিয়ে, সবসময় এত ব্যস্ততার মধ্যে থাকলে হয় না, বিনোদনের জন্য কিছুটা সময় বের করে নিতে হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমরা এই যে চলে আসছি, আমরা একটা পার্কে চলে আসছি। আর এই পুকুর পাড়টা এত সুন্দর বাতাস, মানে মনে হচ্ছিল যেন এখানেই সারাদিন বসে থাকি। তো বাচ্চারা ঘেটে ঢুকে গেছে, এর মধ্যে ওরা আব্বু কিন্তু টিকিট করতে গেছে, আমরা ভিতরে ঢুকবো। তো এটা দেখেই তো ওরা অনেক বেশি খুশি। আসলে বাচ্চারা অল্পতেই খুশি হয়। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমরা টিকিটটা কেটে ভিতরে ঢুকে যাচ্ছি। আশেপাশের পরিবেশটাও অনেক বেশি সুন্দর, তো যার কারণে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর ওরা অনেক সুন্দর করে ডেকোরেশনগুলো করেছে, তো দেখতে পাচ্ছেন। আর আসলে সংসারের কর্মব্যস্ততা তো আমাদের সবসময়ই থাকে, তো যেহেতু সারা বছর ছুটি সেরকম পাওয়া যায় না, ঈদের মধ্যে একটু লম্বা ছুটি পাওয়া যায়, এর জন্য একটু বিনোদনের ব্যবস্থা আর কি। তো কথা বলতে বলতে কিন্তু আমরা ভিতরে চলে আসছি। তো এর মধ্যে বাচ্চারা তো অনেক খুশি, কে কোথায় উঠবে কি করবে না করবে। তো ওরা বলল যে তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, আমি টিকিট কেটে নিয়ে আসি, কারণ এক একটা খেলার জন্য আবার 60 টাকা করে দিতে হবে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর ওদের যে পেন্টিংগুলো করেছে অনেক সুন্দর, তো আমি পেন্টিংগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই তো আমার বাচ্চারা কিন্তু অলরেডি ঘোড়াতে উঠে গেছে। আর বিশেষ করে আমার ছেলেটা এতদিন এভাবে বোঝেই নাই আর কি, ও পার্কে যায়নি, ছোট ছিল তো বুঝতে পারেনি। তো আজকে ও ভালো করে এনজয় করেছে। আর দেখেন মাটি দিয়ে কত সুন্দর ডেকোরেশন করেছে, তো আমি সেগুলোই দেখছিলাম। আর এগুলোতে আমি উঠতে পারি না, মাথা ঘোরায়। তো আবারও ওরা টেনে উঠে গেছে, তো আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো দেখেন পেন্টিংগুলো সত্যি অনেক সুন্দর, তো আমার কাছে খুব ভালো লাগছিল, তা যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিও করে। স্মৃতিসৌধটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে কথা বলতে বলতে হাঁসের উপর উঠে গেছে, তো ছেলে আমার অনেক বেশি খুশি, মানে বুঝতেই পারছিল না খুশিতে যে কী করবে, যে কতটা খুশি হয়েছে। তো হাঁস থেকে নেমে পড়েছে। তো আমরা হালকা পাতলা কিছু খাবো, এর মধ্যে কিন্তু এ দেখেন ঝর্ণাটা কতটা সুন্দর, মানে মনে হচ্ছিল একদম বাস্তব একটা জায়গা। তো সব কিছুই আমি টুকটাক একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এর মধ্যে এরা তো খেলা শুরু করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।